বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আউটসোর্সিং ভাই ও বোনেরা, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের আজকে আন্দোলন সংগ্রাম করার জন্য যারা গতকালকে শ্রম ভবনের নিচে অবস্থান করেছেন, আমরা আরো আগে আপনাদের লাইভে আসার কথা ছিল, কিন্তু আগামীকাল আমাদের আউটসোর্সিং কর্মচারীদের সরকারের সাথে একটি আলোচনা, একটা ব্যবস্থা এটা তৈরি হয়েছে গতকালকের আন্দোলনের জন্য, সেটা আপনারা অনেকেই জানেন। এবং যারা আন্দোলনে আসছেন গতকালকে, যারা এই আন্দোলনে আসার কারণে একদম আলোচনার একটা সুযোগ হয়েছে, এই জন্য সবাইকে ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় আউটসোর্সিং ভাই ও বোনেরা, আমাদের লাইভটা করার কথা ছিল সন্ধ্যার সময়, কিন্তু আমাদের সাংগঠনিক কাজ এবং বুদ্ধি পরামর্শ আলাপ আলোচনার জন্য লাইভটা একটু দেরি হয়েছে। দেরি হলেও আমরা গতকাল আমাদের শ্রম কমিশনের যে কর্মকর্তাদের সাথে কি কথা হয়েছে আপনারা জানেন, আমরা উপরে গিয়েছিলাম। তো সার্বিক বিষয় রফিক ভাই বলবে। তো আমি আপনাদের আগামীকালকে যে একটা বসার সুযোগ হয়েছে সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক, সভাপতি সাহেব আমাদের রফিক ভাই এই বিষয়ে সার্বিক বিষয়ে আলোচনা করবেন এবং আগামীকালকে কি দিক নির্দেশনা হবে সেই বিষয়ে আমাদের বুদ্ধি পরামর্শ দিবেন। ধন্যবাদ। দেন আমি ই করে দিই, এইভাবে।
আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী সহযোদ্ধা, গতকালকে আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ছিল শ্রম ভবনের সামনে। সেখানে সারা বাংলাদেশ থেকে আপনারা অনেক পরিশ্রম, অনেক সময় নষ্ট করে আপনারা এসেছিলেন। আপনাদেরকে আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা বারবার বলেছি, আন্দোলনের জন্য আপনাদের উপস্থিতি প্রয়োজন এবং দাবি আদায়ের জন্য আন্দোলনের প্রয়োজন। আমরা সেই নীতিতে বিশ্বাস করে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। আপনারা সারা বাংলাদেশ থেকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে আমাদের আন্দোলন কর্মসূচিকে আপনারা সফল করেছেন, সেজন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। গতকালকে আপনারা যারা উপস্থিত হয়েছিলেন, আপনারা হয়তো অনেকেই মনোকষ্ট আছে আপনাদের যে আমরা দাবি আদায়ের সনদ হাতে না নিয়ে আবার কেন আন্দোলন সংগ্রাম উইথড্র করলাম, আবার আপনাদেরকে বাসায় যেতে বললাম। আপনাদেরকে মনে রাখতে হবে, পরিবেশ পরিস্থিতি সবসময় আপনার অনুকূলে থাকবে বিষয়টা এমন না। সবসময় আমাদের পরিকল্পনা মতোই আন্দোলন সংগ্রাম চলবে তেমনটাও না। অনেক সময় আমরা যতটুকু প্রত্যাশা করছি তার চেয়ে বেশি পেয়ে যাব, আবার অনেক সময় যতটুকু প্রত্যাশা করছি তার চেয়ে অনেক কম পাবো। সবকিছুই পরিবেশ পরিস্থিতির উপরে ডিপেন্ড করে। গতকালকে আমাদের আন্দোলন সংগ্রাম যৌক্তিক অবস্থায় ছিল এবং আমরা প্রত্যাশা করেছিলাম এই আন্দোলন আমাদের শেষ আন্দোলন হবে, এর জন্য আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিলাম। আপনারা জানেন, এর আগে আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি কিন্তু 7 দিন 8 দিন পর্যন্ত আমরা কন্টিনিউ করেছি অত্যন্ত শান্তিপূর্ণভাবে। গতকালকে আমরা এটা প্রত্যাশা করেছিলাম এবং আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করছিলেন, কিন্তু মাঝখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হয়ে যায় এবং সকল কর্মচারী কল্যাণে আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের যে সকল নেতৃবৃন্দ আছি, আমরা বসে আলোচনা করি এবং উপরে আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের কলকারখানা অধিদপ্তরের যে সকল কর্মকর্তাগণ ছিলেন তাদের সকলের সাথে আলোচনা করার প্রেক্ষিতে আমরা তুলতুলা বিশ্লেষণ করি এবং বিশ্লেষণের পরে ওনারা আমাদের যে সকল দাবি সে সকল দাবিগুলো শোনেন এবং ওনারা বলেন এটি কিন্তু কলকারখানা অধিদপ্তর, এটি শ্রম মন্ত্রণালয়ের একটি শাখা মাত্র, আমরা ইচ্ছা করলেই সকল বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত দিতে পারি না, তবে আপনাদের সিদ্ধান্তগুলোকে আমরা প্রস্তাবনা আকারে আমাদের মন্ত্রণালয়ে প্রেরণ করতে পারি। পরবর্তীতে আমরা তাদের কথাগুলোকে যৌক্তিক ধরে নেই এবং আমরা বলি তাহলে আমাদের মিটিংটি সরাসরি মন্ত্রণালয়ের সাথে করানোর ব্যবস্থা করা হোক। পরবর্তীতে আপনাদেরকে আমি জানাতে চাই, আমাদের দাবির প্রেক্ষিতে আমরা কিন্তু আগামীকালকে কলকারখানা অধিদপ্তরে আর মিটিং করছি না। আমাদের মিটিংটি হচ্ছে সরাসরি শ্রম মন্ত্রণালয়ে সংসদ সচিবালয়ের ভিতরে এবং সংসদ সচিবালয়ের শ্রম মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আমাদের মিটিংটি হবে। সেই মিটিংয়ে আমরা যে সকল দাবিতে আন্দোলনটি করেছি সে সকল দাবি নিয়ে চুলচেরা বিশ্লেষণ হবে এবং আমরা চেষ্টা করব সে সকল দাবির পক্ষে যৌক্তিকতা উপস্থাপন করার জন্য। আপনাদেরকে জানাতে চাই, আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ শুধুমাত্র আন্দোলন সংগ্রাম নিয়ে মাঠে থাকিনি। আমরা যখন সরকারের সাথে আলোচনা করার সুযোগ হয়েছে, আমরা কিন্তু আন্দোলনের প্রয়োজনীয়তা এবং কেন আন্দোলন করেছি, সাথে সাথে আমাদের দাবির যে সকল যৌক্তিকতা সেগুলো কিন্তু আমরা যৌক্তিকভাবে সরকারের কাছে উপস্থাপন করার আমরা চেষ্টা করেছি। আগামীকালও আমরা আমাদের যে সকল দাবি আছে সে সকল দাবির সপক্ষে যেন যুক্তিতর্ক উপস্থাপন আমরা সাংগঠনিক প্রক্রিয়ায়, নিয়মতান্ত্রিক প্রক্রিয়া এবং শ্রম আইন অনুযায়ী যেন উপস্থাপন করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইতিমধ্যেই আমরা কালকের প্রোগ্রামটি নিয়ে, কালকের মিটিংটি নিয়ে আমরা কয়েকজন শ্রম সংস্কার কমিশনের মেম্বার, কয়েকজন আইনজীবী, কয়েকজন শ্রমিক নেতা, আমরা তাদের সাথে পরামর্শ করেছি এবং তারা প্রত্যেকে বলেছে যে আগামীকালকে যে মিটিং, সেই মিটিংটি আপনাদের আন্দোলনের ফসল। যদি আমরা গতকালকে আন্দোলন না করতাম তাহলে আগামীকালকের যে মিটিং সেটি কিন্তু সরকার কোনোভাবেই অ্যারেঞ্জ করতো না এবং আমাদেরকে মিটিং এর জন্য আহ্বান জানাতো না। আপনাদেরকে বলতে চাই, আমরা কিন্তু এই মিটিং এর জন্য বিগত দিনে অনেকভাবে চেষ্টা করে এসেছি, আমরা চিঠিপত্র দিয়েছি, কিন্তু সরকার কিন্তু আমাদের বিষয়গুলো আমলে নেয়নি। কিন্তু আমরা যখন গতকালকে আমাদের যৌক্তিক দাবিতে আন্দোলনে আমরা আবারও রাজপথে অবস্থান নিলাম, তখনই কিন্তু এক ঘন্টার মধ্যে সরকারের পক্ষ থেকে মিটিং এর জন্য একটা আহ্বান জানানো হলো। তার মানে এটাই প্রমাণ করে যে আন্দোলন সংগ্রাম যখন আপনি মাঠে করাবেন তখনই সরকার আলোচনার জন্য আমাদেরকে টেবিলে ডাকবে। আমরা মনে করি গতকালকের আন্দোলনের ফসল হচ্ছে আগামীকালকের আমাদের মিটিং। আমরা এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের আন্দোলনে এসেছিলেন। এখন আপনাদের যে সকল প্রত্যাশা, সেই সকল প্রত্যাশা কিন্তু আমরা জানি। আমরা জানি আপনারা চাকরিচ্যুত আছেন, আপনারা চাকরিতে পুনর্বহাল হতে চান। আমরা যৌক্তিকভাবে সেগুলো উপস্থাপন করার চেষ্টা করব। আমরা জানি সামনের দিনে আপনাদের চাকরি চলে যাওয়ার শঙ্কা আছে, আপনারা ভীত সন্ত্রস্ত আছেন। আমরা দাবি জানাবো যেন চাকরির নিশ্চয়তা প্রদান করা হয় এবং তার সপক্ষে আইনগত যে সকল যুক্তিতর্ক আছে সেগুলো আমরা উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আমরা জানি আপনারা চান ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হতে, প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে। আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সেই দাবিটি জানাবো এবং সেই দাবিটির সপক্ষে আমরা আইনগত আমরা ভিত্তি যা আছে এবং শ্রম আইন অনুযায়ী সেই সকল যুক্তিতর্ক আমরা যৌক্তিকভাবে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আমরা জানি আপনারা চান শ্রম সংস্কার কমিশনের সুপারিশ যেন দ্রুত সময় বাস্তবায়ন করা হয়। আমরা সেই দাবিটি জানাবো এবং অবশ্যই তার সপক্ষে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আমরা জানি আপনার 20 দিন সাধারণ ছুটি, মাতৃত্বকালীন ছুটি 6 মাস আপনারা চান, আমরা সেটার সপক্ষেও যুক্তিতর্ক উপস্থাপন করব। আমরা জানি আপনার সর্বনিম্ন বেতন 30,000 টাকা এবং ইনক্রিমেন্টের ব্যবস্থা যেন করা হয়, সেটা আপনারা চান, সেটা আপনাদের দাবি, আমাদের দাবি। আমরা চেষ্টা করব এই দাবির সপক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করার জন্য। পরিশেষে আমাদের এই দাসত্ব মুক্ত জীবন আমরা চাই, তার সপক্ষে আমরা আমাদের শ্রম আইন অনুযায়ী এবং আমাদের যে সকল যৌক্তিক কারণগুলো আছে সে সকল যৌক্তিক কারণ আমরা ব্যাখ্যা করব এবং আমরা প্রত্যাশা করছি আগামীকালকে আমাদের সচিব মহোদয়ের সভাপতিত্বে যে মিটিংটি অনুষ্ঠিত হবে, সেই মিটিং এ আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের তরফ থেকে যুক্তিতর্ক উপস্থাপনের মাধ্যমে আমাদের দাবির যৌক্তিকতাগুলো আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো। এর জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনার বিগত দিনে যেভাবে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশে ছিলেন, এখন যেভাবে পাশে আছেন, আগামী দিনেও আপনারা এই আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশে থাকবেন বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। একটা কথা বলতে চাই, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ বিগত দিনে যেমনিভাবে আপনাদের কথাগুলো কোন রকম ভাবে গোপনীয়তা রক্ষা না করে সরাসরি আপনাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছে, আপনাদেরকে জানিয়ে সিদ্ধান্ত নিয়েছে, আজকেও যেমনিভাবে সিদ্ধান্ত নিচ্ছে, আগামী দিনেও সকলকে জানিয়ে সিদ্ধান্ত নিবে, কোন রকম কোনো গোপনীয়তা রক্ষা করবে না। মিটিং এ যে সকল বিষয় আলোচনা হবে সে সকল বিষয়গুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল, আমাদেরকে শ্রম মন্ত্রণালয় থেকে প্রশ্ন করা হয়েছিল যে এই মিটিংটিতে শুধুমাত্র আপনাদেরকে ডাকলেই আপনারা সন্তুষ্ট আছেন কিনা। আমরা বলেছি বৃহৎ স্বার্থে, সারা বাংলাদেশের মানুষের কল্যাণে, সারা বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, আমাদের আউটসোর্সিং কর্মচারীর মুক্তির জন্য, ডেইলি বেসিক ভাই বোনদের মুক্তির জন্য, প্রকল্পের ভাই বোনদের মুক্তির জন্য, আমাদের যৌক্তিক দাবি আদায়ের স্বার্থে আমরা কোনো গ্রুপিং বুঝি না, আমরা কোনো আলাদা সংগঠন বুঝি না। আমরা বুঝি আমরা সবাই সেখানে উপস্থিত থাকলে যদি দাবি আদায় হয় তাহলে আমরা সবাইকে সাথে নিয়েই এই মিটিংটা আমরা অংশগ্রহণ করতে চাই। পরক্ষণে কিন্তু সেই মিটিং এর যে সকল মেম্বাররা উপস্থিত থাকবেন তাদের নাম কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, আপনারা এবং দেখেছেন সেখানে কিন্তু আমাদের কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ এবং ঐক্য পরিষদের নেতৃবৃন্দকে কিন্তু সেখানে আহ্বান জানানো হয়েছে। কিন্তু আপনারা জানেন গতকালকের আন্দোলন কিন্তু শুধুমাত্র বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ছিল, সেখানে কিন্তু অন্য সংগঠন আমাদের সাথে একতা ঘোষণা করেনি, বরঞ্চ তারা কিন্তু আমাদের বিরুদ্ধাচরণ করেছে। এই আন্দোলনের বিপক্ষে তাদের অবস্থান ছিল। তারপরেও বৃহৎ স্বার্থে, জাতির স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে, 6 থেকে 7 লক্ষ মানুষের স্বার্থে, 6 থেকে 7 লক্ষ পরিবারের স্বার্থে আমরা মনে করেছি যে বৃহৎ স্বার্থে সকলকে সাথে নিয়ে আমরা এই মিটিং এ উপস্থিত হলে আমাদের আন্দোলন সংগ্রামের যৌক্তিকতা এবং আমাদের দাবির সপক্ষে যৌক্তিকতা আমরা উপস্থাপন করতে পারবো এবং সরকারের সাথে আমরা একটা যৌক্তিক সমাধানে পৌঁছাতে পারবো। সেই জায়গা থেকে আমরা মনে করেছি তাদেরকে সাথে নিয়ে আমাদের এই মিটিং এ যাওয়া উচিত এবং আমরা সম্মতি দিয়েছি সেখানে যেন সবাইকে রাখা হয় এবং মন্ত্রণালয় আমাদের সে সকল পরামর্শ গ্রহণ করেছেন এবং সকলকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করেছেন। আমি শ্রম মন্ত্রণালয়কে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের মতামতকে তারা প্রাধান্য দিয়েছেন এবং আমরা প্রত্যাশা করব, যেহেতু আগামীকালকের মিটিং, সেই মিটিং এ আমাদের যে সকল অন্যান্য সংগঠন আছে, যে সকল সংগঠন নেতৃবৃন্দকে তারা রেখেছে, সে সকল সংগঠনের যে সকল নেতৃবৃন্দকে রাখা হয়েছে, তারা আপনারা অবশ্যই উদারতার পরিচয় দিয়ে এবং কোন রকম কার্পণ্যতা না করে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কালকের মিটিং আপনারা অংশগ্রহণ করবেন এবং আপনাদের মেধা অনুযায়ী, আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারাও সেখানে সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য যৌক্তিকভাবে আপনারা আপনাদের দাবিগুলো উপস্থাপন করবেন এবং আপনাদের আমাদের সকলের প্রাণের দাবি বাস্তবায়ন করার জন্য আপনারা সর্বাত্মকভাবে আমাদের পাশে থেকে কাজ করবেন বলে আমরা প্রত্যাশা করছি। ইনশাল্লাহ আগামীকাল সকাল 10টায় আমাদের মিটিং শ্রম মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে। আর বাংলাদেশের সকল আউটসোর্সিং ডেইলি বেসিক এবং প্রকল্পভিত্তিক ভাই বোনেরা আপনারা আমাদেরকে দোয়া করবেন, সার্বিক সহায়তা করবেন। আমরা যেন ইনশাল্লাহ আপনাদের দাবি আদায়ের জন্য আমাদের জায়গা থেকে সর্বাত্মকভাবে আমরা যেন আমাদের যুক্তিতর্ক উপস্থাপনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আপনাদের আমাদের সকলের দাবি আদায়ের বিষয়গুলো নিয়ে আমরা সুন্দর একটি সমাধানে পৌঁছাতে পারি, এই প্রত্যাশা আমি করছি এবং আপনাদের সকলের কাছে আমি সহযোগিতা প্রার্থনা করছি এবং আমাদের পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের পাশে ছিল, পাশে আছে এবং আগামী দিনেও পাশে থাকবে। এ পর্যায়ে আমি দেখেন আজকে রাত অলমোস্ট 12টার কাছাকাছি বেজে গেছে, এখনই কিন্তু বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের ভাগ্য পরিবর্তন করার জন্য, আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য কিন্তু এখন পর্যন্ত এই আমাদের অফিসে বসে আমরা কিন্তু আমরা কালকের যে মিটিং আছে সেই মিটিং এর পলিসি কি হবে, কি কি বিষয়ে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করবো সেগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করছি। এবং এখনো পর্যন্ত এই আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের অফিসে আপনারা দেখেন, আমি কি আপনাদেরকে দেখাতে চাই যে আমরা কারা কারা এখন পর্যন্ত উপস্থিত আছি, আপনাদেরকে দেখাতে চাই। আমি তো আছি, আমার পাশে আপনারা দেখেছেন সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু ভাই আছেন, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের দেখেন নুরুন নাহার আপা আছেন, আমাদের পাশে আপনারা দেখেন আমাদের আরেকজন যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুল ইসলাম আছেন, আমাদের আরেকজন নেতা মহসিন ভাই আছেন, সাংগঠনিক সম্পাদক আছেন, আমাদের প্রচার প্রকাশনার সম্পাদক আমাদের শিয়াবুল ইসলাম ভাই, আমাদের আছে সাংগঠনিক সম্পাদক উত্তম কুমার, দপ্তর সম্পাদক আমাদের আওলাদ হোসেন ভাই আছেন, আমাদের সহসভাপতি আবু বকর ভাই উপস্থিত আছেন, আমাদের আন্দোলন কমিটির সভাপতি এবং আমাদের সিনিয়র সভাপতি শাহাদত হোসেন ভাই, আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছেন আমাদের কোষাধ্যক্ষ আমাদের স্বপন কুমার রায়, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক হাবিব সোহেল, আমাদের হাবিব ভাই আছেন, উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের সোহেল রানা ভাই, উপস্থিত আছেন দৈনিক মজুরি ভিত্তিক আমাদের শাহিন ভাই, ঢাকা মেডিকেলে কর্মরত আহসান হাবিব ভাই ঢাকা মেডিকেলে কর্মরত। ওনার কাছ থেকে কিন্তু আমরা ডেইলি বেসিক ভাই বোনদের জন্য কি কি আলোচনা করতে পারি সেই বিষয়ে আমরা পরামর্শ গ্রহণ করেছি এবং অবশ্যই কালকে আমরা ডেইলি বেসিক ভাই বোনদের নিয়ে আমরা আলোচনা করব। আমাদের এখানে আছেন কিন্তু আমাদের নিজাম ভাই পরমাণুতে কর্মরত, পরমাণু ভাই বোনদের কি বিষয়ে আমরা আলোচনা করতে পারি সেগুলো আলোচনা করেছি। আমাদের এখানে বিটাগের সাধারণ সম্পাদক এবং বিটাগের সহসভাপতি এবং বিটাগের সভাপতি এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আমাদের মিলন ভাই সহ আমরা কিন্তু সকলে কিন্তু এখন পর্যন্ত এই ঐক্য পরিষদের প্রতিষ্ঠানে আমরা উপস্থিত আছি। আমাদের খলিল ভাই একটু দূরে আছেন, আমাদের খলিল ভাই আছেন আমাদের সহসভাপতি এবং অত্যন্ত পরিশ্রমী খলিল আহলাদ ভাই এবং আমাদের আরেকজন সাংগঠনিক সম্পাদক শাফিউল ইসলাম উজ্জ্বল ভাই সহ আমরা অনেকে কিন্তু এখন পর্যন্ত এই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের অফিসে আমরা বসে আছি এবং আপনাদের আমাদের সকলের প্রাণের দাবি কিভাবে আমরা বাস্তবায়ন করতে পারি, কিভাবে দাবিটা আদায় হবে সেগুলো নিয়ে আমরা তুলতুলা বিশ্লেষণ করছি, আইনগত ভিত্তিগুলো আমরা জানার চেষ্টা করতেছি এবং আমাদের কথাগুলো যেন যৌক্তিকভাবে আমরা উপস্থাপন করতে পারি সেই বিষয়গুলো আমরা আলোচনা করতেছি। তো আমরা পক্ষে বিপক্ষে আমরা কথাগুলো আলোচনা করছি এবং সকলের দাবি আদায়ের ক্ষেত্রে আমরা যেন ভূমিকা রাখতে পারি এই বিষয়গুলো আমরা তুলতুলা বিশ্লেষণ করছি। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা এতক্ষণ লাইভে সংযুক্ত ছিলেন, তাদেরকে অনুরোধ করবে লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য, সবাই যেন লাইভটি দেখার এবং শোনার সুযোগ পায় এই ব্যবস্থা আপনারা করে দিবেন, লাইভটিকে শেয়ার করে দিবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি এবং অনুরোধ করছি। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা লাইভটিতে সংযুক্ত ছিলেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা পরবর্তী লাইভটি সংযুক্ত দেখবেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি লাইভটিকে পুরোপুরি ভাবে শোনার জন্য। এবং আপনাদের জন্য কোনো এর বাইরে কোনো পরামর্শ থাকে আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। তবে অনুরোধ করব, কালকে যেহেতু সারাদিন আমার দুইটা মিটিং আছে, আপনারা মেহরবানি করে অবাঞ্ছিত ফোন না দিয়ে আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আপনারা নক করবেন এবং আপনাদের পরামর্শগুলো দিবেন। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ঐক্য পরিষদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের যৌক্তিক দাবিতে আমরা অবশ্যই সকলের পাশে ছিলাম, আছি এবং আগামী দিনে থাকবো। ধন্যবাদ সকলকে। আমাদের স্লোগান হচ্ছে যে দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর এক হও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।